সহিহ বুখারীর বর্ণনা 1189 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد। তিনটি মসজিদে সফর করা উচিত। এক নাম্বার আল মসজিদিল হারাম, এক নাম্বার মসজিদে হারাম। দুই নাম্বার ওয়া মসজিদি, আমার মসজিদ মানে মসজিদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির মসজিদে সফর করা। মাশাআল্লাহ, আমাদের অনেকের এই দুই মসজিদে সফর হয়েছে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আমরা নিরাপদে তৃতীয় সফরটাও করবো ইনশাআল্লাহ। তিন নাম্বার ওয়াল মসজিদিল আকসা, তিন নাম্বার সফর করা উচিত মসজিদে আকসায়। এখানে বোঝা যায় পৃথিবীর সবচেয়ে মর্যাদায় তৃতীয় মর্যাদাপূর্ণ মসজিদ হলো মসজিদে আকসা। এখানে একটু মনে রাখবেন, বলেন আমার সাথে, পৃথিবীতে বলেন চারটি মসজিদে নামাজ পড়া সবচেয়ে মর্যাদাপূর্ণ। কয়টি মসজিদে বলেন? মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা, মসজিদে কুবা। এই চারটা মসজিদ, হ্যাঁ? মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা আর মসজিদে কুবা। একটু পরে আমি বলতেছি বিষয়টা। বিচারকদের মাঝে একজন বিচারকের নাম যদি পারেন আর কি, আল্লাহ আপনাদেরকে তৌফিক দেখ, নামটা মনে রেখেন, শামভিল। কি নাম? মানে অনেক বিচারক, এর মধ্যে একজনের নাম মনে রেখেন, কি নাম? শামভিল। ইউশা নবী বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর বিচারকরা দেশ চালায়। আশেপাশে যারা আছে ফিলিস্তিনের, তারা এটা মেনে নিতে পারে না, তোর এটা কোনো কথা যে বিচারকরা দেশ চালাবে? তখন আশেপাশ থেকে মূর্তি পূজারীরা, বিভিন্ন পূজারীরা তিনের উপর চারদিক থেকে হামলা করা শুরু করলো। যেটা বিচারকরা চালাইতেছে তাদের উপর চারদিক থেকে কি শুরু করলো? হামলা করা। তো হামলা করতে করতে এক পর্যায়ে হয়েছে ভাই, বাস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। এক দেখেন, মানে মানুষের মনোযোগ বিচ্ছিন্ন হয়, হ্যাঁ, আচ্ছা, না, সমস্যা নেই, সমস্যা নেই। মানুষ মন দিয়ে কথাটা শুনতেছে তো, হ্যাঁ, সমস্যা নাই, মানুষ মন দিয়ে শুনতেছে কথা, হিস্ট্রি কথা তো, এই জন্য, হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই, ওই ওনারা একটু বিরক্ত হচ্ছিল। আচ্ছা, যাক, শোনেন, কোন জায়গায় জানিয়েছিলাম? বিচারকদের যুগ চলতেছে, চারদিক থেকে তীরের উপর হামলা চলল। হামলা করতে করতে আসদুদি নামে একটা সম্প্রদায় হামলা করে বাইতুল মুকাদ্দাস আবার আল্লাহ বিশ্বাসী না যারা, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী না যারা, তাদের দখলে আবার চলে গেল। তথা আল্লাহ বিশ্বাসীদের দখল থেকে বাইতুল মুকাদ্দাস আবার চলে গেল যারা আল্লাহ বিশ্বাসী না তাদের কাছে। নাউজুবিল্লাহ বলেন।